Class টুয়েলভের থার্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তোমরা জানো, তোমরা যারা আমরা আমার চ্যানেল ফলো করেছো, আমার চ্যানেল যারা তোমরা দেখছো, তারা জানো যে দ্বাদশ শ্রেণীর English text The Night Train at Deoli এই গল্পটার পরপরের পরপর সিরিজ আমি আনছি। আগে তিনটে পার্ট তোমাদের দেওয়া আছে। ফার্স্ট পার্টে গল্পটা বোঝানো আছে, সেকেন্ড পার্টে তোমাদের লাইন বাই লাইন word meaning সহ বোঝানো আছে, থার্ড পার্টেও সেটা আছে। আজকে তোমাদের লাস্ট পার্ট, শেষ পার্টটা আমি বোঝাবো ওয়ার্ড মিনিং সহ লাইন বাই লাইন। তোমরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে, তাহলে আমি আশা করি, আমার মনে হয় the night train at দেউলির এই টেক্সটটা তোমাদের কাছে একদম সহজ সরল হয়ে যাবে, পড়তে অসুবিধা হবে না। তাই অনুরোধ করব তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করে দিও সবার মাঝে। বন্ধু বান্ধব সহপাঠী যারা আছে তাদেরকে শেয়ার করে দিও, সবাই যাতে এই ভিডিওর সুবিধা নিতে পারে। এই আমার এই ক্লাসটা তারা ফলো করে যাতে উপকার পেতে পারে, তাই শেয়ার করে দিও। আর অবশ্যই একটা অনুরোধ করব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর সবাইকে বন্ধু বান্ধব যাদের শেয়ার করবে তাদের সাবস্ক্রাইব করতে বলো, অবশ্যই উপকার আসবে তোমাদের এই চ্যানেল। তাহলে আজকে যেটুকু তোমাদের বাকি আছে সেইটা আমি line by line word meaning সহ বুঝিয়ে দেবো, তোমরা একটু দেখো। তাহলে আগের পার্টগুলো তোমরা দেখেছো যে কিভাবে কি মুগ্ধতা নিয়ে দেউলি স্টেশন থেকে কথক তার গন্তব্যস্থল তার কলেজে, আবার সেখান থেকে তার ঠাকুমার বাড়ি যাতায়াতের পথে সেই ঝুড়িওয়ালি মেয়েটিকে দেখে মুগ্ধ হয়েছিল এবং তার প্রতি যে ফিলিংস, যে অনুভূতি, সেটার কথা।
তারপরে তার টার্মসের জন্যে পরীক্ষার কলেজে ফিরে যেতে হয়েছিল। যাবার সময় একরাশ মুগ্ধতা নিয়ে তিনি গিয়েছিলেন। সেখানে যাওয়ার পরেও সেই একটি মুখ, একটি অনুভূতি, সেই ছুরিওয়ালির সেই মায়াভরা মুখটা তার চোখে সবসময় ভাসছিল। তিনি আর ভুললেন না। এবং তিনি কত তাড়াতাড়ি তার সেই টার্ম শেষ হবে এবং তিনি ফিরে আসবেন আবার দেখা করার জন্যে, এইটা ভেবে, এবং কত কি বলবেন, তিনি নার্ভাস হবেন না, অনেক কিছু বলবেন, এইটা ভেবে আবার ফিরছিলেন। তারপরে যখন দেওলি দেওলিতে ট্রেনটা এলো, তারপরের ঘটনা দেখো, পড়ছি আমি, দেখো। হুম তারপরে এখান থেকে দেখো, এখান থেকে শুরু হবে। I opened the door, আমি দরজাটা খুললাম, and stepped off the footboard, stepped off, নামলাম, the footboard, পাদানিতে, পাদানিতে, ট্রেন থেকে নামার যে পাদানি সেখানে। I was deeply disappointed, deeply মানে গভীরভাবে, লেখক কি বলছেন, গভীরভাবে ডিসঅ্যাপয়েন্টেড, হতাশ হওয়া, ডিসঅ্যাপয়েন্ট মানে হতাশ হওয়া, বলছে হতাশ হলাম, and overcome by a scene of foreboding, এবং আমি অভিভূত হলাম সিন অফ ফরবোডিং, ফরবোডিং এটা দেখে, ফরবোডিং মানে আশঙ্কা, আসন্ন, আসন্ন বিপদের কথা ভেবে আমি অভিভূত হয়ে গেলাম। I felt, আমার মনে হলো, I had to do something, আমাকে কিছু করতে হবে। And so I ran up, so সুতরাং I ran up to the station master, আমি দৌড়ে গেলাম, run up to the station master, station মাস্টারের কাছে, অ্যান্ড সেইড, বললাম, কি বললাম, do you know, আপনি কি জানেন, the girl, মেয়েটিকে, who used to sell basket here, যে বলছে ওই মেয়েটি যে ঝুড়ি বেচত, হিয়ার মানে এখানে, এখানে। No, I don't. Station master কি বলছেন, said the station master, station master কি বলছেন, না আমি তো জানি না। And you would better get on the train if you don't want to be left behind.
কি বলছেন? অ্যান্ড you you'd better, সবচেয়ে ভালো হবে, get on get on the train, ট্রেনে উঠে পড়ো, ইফ যদি, you don't want, তুমি না চাও, টু বি লেফট বিহাইন্ড, পিছিয়ে পড়তে। তাহলে ট্রেনটা কতক্ষণ থামতো দেউলিতে? দশ মিনিট। স্টেশন মাস্টার কি বলছে যে তুমি যদি পিছিয়ে পড়তে না চাও, ট্রেনটা ধরতে চাও, তাহলে ট্রেনটায় উঠে পড়ো। কি বলছে তারপর দেখো, বাট I paced up, আমি পেসড আপ পাইচারি করা, পাইচারি করতে লাগলাম, আপ অ্যান্ড ডাউন মানে এদিক ওদিক, এদিক ওদিক, the platform, platform থেকে, and start stared over the railing, stared মানে তাকিয়ে থাকা, দেখতে থাকা এক দৃষ্টিতে, রেলিংয়ের দিকে দেখলাম, অ্যাট the station yard, স্টেশনের দিকে। অল I স, আমি দেখলাম, ওয়াজ এ ম্যাঙ্গো ট্রি, আম গাছ, অ্যান্ড ডাস্টি রোড, ধুলোর রাস্তা, leading into the jungle, leading মানে প্রবেশ করেছে জঙ্গলের ভিতরে, সেটাই দেখতে পেলাম। হোয়ার যেখানে, did the road go, রাস্তাটা গিয়েছে, the train was moving moving out of the station, ট্রেনটা মুভ মানে কি চলা চলছিল, the train was moving, ট্রেনটা চলছিল, out of the station, station থেকে। And I had to run up, আমাকে দৌড়াতে হলো, আমি দৌড়ালাম, the platform, platform দিয়ে, অ্যান্ড জাম্প, লাফালাম, ফর the door, দরজায়, অফ my compartment, আমার কামরার দরজায় আমি লাফিয়ে উঠলাম। দেন তারপরে, অ্যাজ the train, ট্রেনটি গ্যাদার্ড স্পিড, গতি বাড়ালো, অ্যান্ড রাশড, ছুটতে থাকলো, থ্রু the forest, জঙ্গলের মধ্য দিয়ে। আই স্যাট, আমি বসলাম, brooding brooding in front of the window, আমি বসে কি করলাম, ব্রোডিং মানে গভীরভাবে চিন্তা করা, আমি চিন্তা করতে লাগলাম, ইন ফ্রন্ট সামনে, অফ the window জানালার সামনে। তাহলে তোমরা বুঝতে পারছো একদম মানে অন্যভাবে অন্য ধরনের একটু স্টাইলে তোমাদের আমি একটা এটা পড়াচ্ছি। দেখো পুরো এক লাইনের মানে বলে কিন্তু এক লাইন পড়ে মানে বলে বলছি না কিন্তু আমি, ওতে কিন্তু মনে থাকে না। আমার একটাই অনুরোধ থাকবে, তোমরাও ঠিক এইভাবে পড়ো, দেখো প্রত্যেকটা টেক্সট তোমাদের কাছে একদম সহজ হয়ে যাবে। ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুর মানে বলতে হবে, তার জন্য ওয়ার্ড মিনিংটা পড়ে নিতে হবে আগে, ভালো ভালো করে জানতে হবে সব এমসিকিউ, তাহলে তোমরা পারবে।
What could I do about finding a girl? What could I do, আমি কি করতে পারতাম, অ্যাবাউট ফাইন্ডিং এ গার্ল, মেয়েকে খুঁজতে। I had seen only twice, I had seen আমি দেখেছি, অনলি টুয়াইস দুবার, who had hardly spoken, say hardly spoken কথা বলেছে, টু মি আমার সঙ্গে খুব কমই কথা বলেছে। অ্যান্ড অ্যাবাউট হুম, তার সম্পর্কে I knew nothing, আমি তো কিছুই জানি না। অ্যাবসলিউটলি নাথ অ্যাবসলিউটলি নাথিং, সত্যই কিছু জানি না। বাট ফর হুম, তার জন্য I felt a tenderness, কিন্তু তার জন্যে আমার একটি স্নেহ আছে, ভালোবাসা জন্মেছে। অ্যান্ড রেসপন্সিবিলিটি মানে কি দায়িত্ব, দায়িত্ববোধ জন্মেছে। That I had never felt before, এর আগে আমি কখনো এটা অনুভব করিনি। My grandmother, আমার ঠাকুমা, ওয়াজ not pleased, খুশি হলো না, with my visit after all, আমার with my visit after all, সাক্ষাতের পরে, because কারণ, I did not stay, আমি থাকিনি, অ্যাট হার প্লেস, তার বাড়িতে, more than a couple of week, more than আর বেশি নয়, কাপল অফ উইক দু সপ্তাহ, কাপল মানে ডবল, দুই সপ্তাহ, উইক মানে সপ্তাহ, দুই সপ্তাহের বেশি। I felt restless, আমি অস্থির ছিলাম, ঘুমাতে পারছিলাম না, বিশ্রাম নিতে পারছিলাম না। অ্যান্ড ইল অ্যাট এস, এবং অসুস্থ বা অস্বচ্ছন্দ বোধ করছিলাম। সো I টুক, আমি নিলাম, the train back train back to the plains, আবার সমতলে ফেরার ট্রেন ধরলাম। Meaning to ask further question, এর অর্থ হলো further questions of station master at Deoli, আবার ফার্দার আবার প্রশ্ন করা স্টেশন মাস্টারকে দেওলিতে, তার জন্য দেওলিতে স্টেশন মাস্টারকে গিয়ে আবার প্রশ্ন করব এই ভেবে তাড়াহুড়ো করে বার হলাম, বেশি দিন থাকলাম না। ফলে ঠাকুমা কি হলেন? খুশি হলেন না, ঠাকুমা খুশি হলেন না। দেখো, But at Deoli there was a new station master, কিন্তু দেওলিতে তখন একটা নতুন স্টেশন মাস্টার এসেছিল। The previous man, previous মানে আগের ব্যক্তিটি, হ্যাড বিন ট্রান্সফার্ড, ট্রান্সফার মানে বদলি হয়ে গেছিল, টু অ্যানাদার পোস্ট, অন্য পোস্টে, উইদিন the past week, গত সপ্তাহে। The new man did not know, নতুন লোকটি জানতো না, এনিথিং, কোনো কিছুই, অ্যাবাউট the girl, মেয়েটি সম্পর্কে, হু সোল্ড বাস্কেট, যে বাস্কেট ঝুড়ি বিক্রি করতো। নতুন যে স্টেশন মাস্টার এসেছিল সে তো কিছুই জানতো না ঝুড়ি বিক্রেতা মেয়েটির সম্পর্কে। I found the ওনার, আমি খুঁজলাম, ফাউন্ড মানে খুঁজে বার করা, ওনার মানে মালিক, অফ the tea stall, চার দোকানের মালিককে, এ স্মল, ছোটোখাটো, শ্রিভেল্ড আপ ম্যান, তাহলে ছোটোখাটো shrivelled up man wearing greasy clothes, পরেছিল, গ্রেসি মানে চটচটে তেল চিটচিটে কাপড়। অ্যান্ড আস্কড হিম, তাকে জিজ্ঞেস করলাম, if he knew, সে কি জানে, নোর পাস্ট হলো নিউ, নো মানে জানা, এনিথিং, কোনো কিছু, অ্যাবাউট the girl, মেয়েটি সম্পর্কে, উইথ the basket, যে ঝুড়ি নিয়ে আসতো। বলছেন yes there was such a girl here, হ্যাঁ এখানে তো একটা মেয়ে থাকতো, এই ধরনের একটা মেয়ে থাকতো। I remember quite well, আমার ভালোই মনে আছে তার সম্পর্কে। He said, সে বলল, but she has stopped coming now, কিন্তু সে এখন আসা বন্ধ করে দিয়েছে। হোয়াই, কেন, I asked, আমি জিজ্ঞাসা করলাম, what happened to her, তার সঙ্গে কি হয়েছে। তাহলে কথা একটু বোকার মতো জিজ্ঞেস করলেন যে সে কেন আসে না, তার সঙ্গে কি হয়েছে। তাই উত্তর কি দিল চায়ের দোকানদার? How should I know, আমি কিভাবে জানবো, আমার কি করে জানা উচিত। সেড the man, লোকটি বলল, she was nothing to me, সে তো আমার কেউ হয় না। বলছে আমি তার খোঁজ কেন রাখবো, সে তো আমার কেউ হয় না যে আমি তার খোঁজ রাখবো, তাই আমি তার খোঁজ রাখিনি। কে বলছে? স্টেশন মাস্টার বলল যে তাই আমি তার কোনো খোঁজ রাখিনি, সে তো আমার কিছু হয় না। তাহলে কত পাগলের মতো যাকে তাকেই জিজ্ঞাসা করছিল মেয়েটি সম্পর্কে জানার জন্য। তারপরে দেখো, অ্যান্ড ওয়ান্স এগেন, আবার আমি বলছি, আই হ্যাঁ I had to run for the train for the train, আবার ট্রেন ধরার জন্যে আমি ছুটলাম। তাহলে এই জিজ্ঞাসা করতে করতে, খোঁজ করতে করতে কি হলো, আবার ট্রেন ছেড়ে দিল। কত কি বলছেন, আমি আবার ট্রেন ধরার জন্য ছুটলাম।
As Deoli platform receded, Deoli প্ল্যাটফর্মটা আবার রিসিডেড মানে মিলিয়ে গেল, আবার মিলিয়ে গেল, ট্রেনটা ছেড়ে চলে গেল। I decided, আমি সিদ্ধান্ত নিলাম, that one day, একদিন, I would have to break journey there. Break journey মানে মাঝপথে, হ্যাঁ, দেয়ার সেখানে কি করবে, স্পেন্ড এ ডে, একদিন কাটাবো, ইন the town, এই শহরে। তাহলে মাঝপথে একদিন নেমে পড়বো, পড়ে এই শহরে আমি একদিন কাটাবো, এটা ঠিক করলাম, অর্থাৎ সেই মেয়েটিকে খোঁজার জন্য। মেক মেক এনকোয়ারিজ, অনুসন্ধানের জন্য, খোঁজ করার জন্য, মেয়েটির খোঁজ নিতে। অ্যান্ড ফাইন্ড the girl, খুঁজবো মেয়েটিকে, who had stolen my heart. এইবারে এতক্ষণ পরে এসে কবি এ বলছেন, কথক, যে যে আমার হৃদয় চুরি করেছে, মন চুরি করে নিয়েছে, আমি তাকে খুঁজব। With nothing but a look from her dark dark impatient eyes, আর কিছুই নয়, হ্যাঁ, উইথ নাথিং কিছুই নয়, বাট কিন্তু a look from her dark, তার সেই অন্ধকার মানে কালো, ইমপেশেন্ট আইস, চঞ্চল চোখ দুটি, যেটা আমার হৃদয় চুরি করে নিয়েছে, আমি মুগ্ধ হয়েছি। উইথ this thought, এই ভাবনা, I consoled myself, আমি সান্ত্বনা দিলাম, throughout my last term, আমার লাস্ট টার্ম ইন কলেজের লাস্ট টার্ম পর্যন্ত আমি সান্ত্বনা সান্ত্বনা দিয়ে রাখলাম নিজেকে যে আমি আবার যাব কলেজের টার্ম শেষ হলে, আর তা ওইখানে দেওলি স্টেশনে একদিন থাকবো এবং তাকে খুঁজব। I went, আমি গেলাম, টু দেহরা, দেহরা, এগেন আবার, ইন the summer, গ্রীষ্মে, অ্যান্ড when যখন, ইন the early hours, হ্যাঁ, early hours of the morning, সকালের প্রথম প্রহরে, the night train, রাতের ট্রেনটা, ড্রিউ টু দেওলি স্টেশন, থামলো কোথায়, প্রবেশ করলো দেওলি স্টেশনে। I looked up and down, আমি দেখতে লাগলাম এদিক ওদিক, the platform, প্ল্যাটফর্মের, for sign of her girl, মেয়েটির চিহ্ন পাওয়ার জন্য, দেখার জন্যে, নোয়িং, জানার জন্যে, I would not find, কিন্তু পেলাম না হার তাকে, but hoping just the same, কিন্তু একই রকম আশা করেছিলাম, আমি আশা করেছিলাম।
হয়তো জানতাম থাকবে না, তবু আমি আশা করেছিলাম সে থাকতেও পারে, সে থাকবে। তারপরে সামহোয়ার, কোনো না কোনোভাবে, I could not bring myself a break journey, কোনো না কোনোভাবে I could not bring, আমি পারিনি, মাইসেলফ নিজে, টু ব্রেক জার্নি, মাঝপথে, যাত্রার মাঝপথে, অ্যাট দেউলি, দেউলিতে নামতে পারিনি, and spend a day there, একদিন কাটাতে পারিনি সেখানে। কি বলছেন কত বলছে আমি আমার আশা ছিল আমি একদিন সেখানে নামবো, নেমে একদিন কাটাবো, মেয়েটিকে খুঁজে বার করব, কিন্তু যেভাবেই হোক সেখানে আমার নামা হয়নি, একদিন কাটানো হয়নি। কি বলছে ব্র্যাকেটের মধ্যে দেখো, ইফ যদি it was all fiction or film, এটা যদি গল্প হতো বা ছবি হতো, ছায়াছবি, চলচ্চিত্র, I reflected I reflected I would have got down, তাহলে কি কি হতো, আমি নেমে পড়তাম, অ্যান্ড ক্লিনড আপ, এবং ক্লিনড আপ মীমাংসা করে ফেলতাম, the mystery, এই রহস্যের। অর্থাৎ মেয়েটিকে বলছে এটা ছবিতে, গল্পে হলে, সিনেমায় হলে কি হতো, আমি নেমে পড়তাম, মেয়েটিকে ঠিক আবিষ্কার করে ফেলতাম, and reached a suitable ending, এবং একটা সুন্দর একটা সমাপ্তিতে পৌঁছাইতাম, ফর the whole things, সমস্ত ঘটনার। তাহলে বলছে সিনেমা বা গল্পে হলে এর একটা সুন্দর সমাপ্তি হতো, আমি নিশ্চয়ই নেমে পড়তাম, মেয়েটিকে খুঁজে পেতাম বা এই রহস্যের উন্মোচন হতো। I think, আমার মনে হয়, I was afraid to do this, কত কি বলেছেন, কিন্তু আমার মনে হয় আমি ভয় পাচ্ছিলাম এটা করতে। I was afraid, আমি ভয় পাচ্ছিলাম, অফ ডিসকভারিং, আবিষ্কার করতে, what really happened, প্রকৃতই হ্যাপেন ঘটেছে, কি ঘটেছে। বলছে আমিও ভয় পাচ্ছিলাম যে কি ঘটেছে প্রকৃত, এটা বার করতে, এটা আবিষ্কার করতে, টু the girl, মেয়েটির। বলছে মেয়েটির সঙ্গে কি হয়েছে, কথা বলছেন, এটা এটাও আমি ভয় পাচ্ছিলাম যে মেয়েটির সঙ্গে কি হয়েছে এটা ভাবতে। পারহ্যাপস সম্ভবত she was no longer in Deoli, সম্ভবত সে আর দেউলিতে ছিল না। পারহ্যাপস মানে সম্ভবত, she was married, তার বিয়ে হয়ে গেছিল। পারহ্যাপস সম্ভবত she had fallen ইল, সে অসুস্থ হয়ে পড়েছিল। বলছে এর মধ্যে যে কোনো একটা কিছু ঘটতে পারত, হয়তো ঘটেছে, এর মধ্যে যে কোনো একটা কিছু, তার বিয়ে হয়েও যেতে পারে, সে দেউলিতে না থাকতে পারে, অন্য কোথাও চলে যেতে পারে, বা সে অসুস্থ হয়েও তো পড়তে পারে।
দেখো, in the last few years last few years I have passed through, বলছে শেষে কয়েকটা বছর, I have passed through, আমি গিয়েছি, থ্রু দেওলি, দেওলি দিয়ে, মেনি টাইমস, অনেকবার গিয়েছি। বলছি গত কয়েক বছরে আমি অনেকবার গিয়েছি দেওলির স্টেশনের মধ্য দিয়ে, উপর দিয়ে। And I always look out, আমি সব সময় খুঁজেছি, অফ the carriage ডোর, তাকিয়েছি, লুক আউট, বাইরে তাকিয়েছি, অফ the carriage window, তাহলে কামরার জানালা দিয়ে আমি বাইরেও দেখেছি। বারবার মনে হয়েছে যদি সে থাকে, যদি সে থাকে, অর্থাৎ অনুসন্ধানী সেই চোখ তখনও কিন্তু খুঁজছিল মেয়েটিকে কথকের, এবং তাকে প্রতিবারই মনে হতো যদি তার সঙ্গে দেখা হয়, যদি তার সঙ্গে দেখা হয়, যে half expecting to see, hmm half expecting to see, আমি আশা করতাম দেখা, to same same unchanged face smiling, তার সেই অপরিবর্তিত সেই হাসি মুখটাকে আমি আশা করতাম, ভাবতাম নিশ্চয়ই দেখব। আপ টু মি, আমার দিকে দেখছে, সেই চোখ, সেই মুখ, হাসি মুখটা যেটা আমার দিকে দেখছে, কে বলছেন? কথক বলছেন, যেটা আমার দিকে দেখছে। I wonder, আমি wonder what happen in Deoli, বলছে I wonder what happen in Deoli behind the station. আমি ভাবি কি হয় দেওলি স্টেশনের স্টেশনে, বিহাইন্ড the station Waltz, এবং স্টেশনের পিছনের দিকে দেওয়ালের ওদিকে। But I will never break, কিন্তু আমি কখনোই ব্রেক my journey দেয়ার, আমি আমার যাত্রা মাঝপথে এখানে নামিনি। দেয়ার ও হয়ে গেল। I I may spoil my game বলে গেল, it may spoil my game, এটা আমার কি করতো, গেম মানে এখানে পরিকল্পনাটাকে ভেস্তে দিত। আমি যেটা ভাবতাম মেয়েটি সম্পর্কে সেটা আমার পরিকল্পনাটা ভেস্তে দিত। ওই যে অনেক কিছু ঘটতে পারতো, কত কল্পনা করছিলেন। I prefer to keep hoping and dreaming, আমি কি করলাম, আশা করতাম, স্বপ্ন দেখতাম। I look out of the window, জানলা দিয়ে বাইরে দেখতাম, আপ অ্যান্ড ডাউন, এদিক ওদিক, টু লোনলি প্ল্যাটফর্ম, সে নির্জন প্ল্যাটফর্মে। ওয়েটিং ফর the girl, মেয়েটির জন্য অপেক্ষা করতাম, with the break with the baskets, ঝুড়ি নিয়ে, উইথ the baskets, ঝুড়ির সঙ্গে, সেই ঝুড়ি মাথায় নেওয়ার সেই মেয়েটির জন্য অপেক্ষা করতাম। I never break my journey, আমি কখনো আমার যাত্রা থামাইনি অ্যাট দেওলি, দেওলিতে। But I pass through as often as I can, কিন্তু আমি পাশ দিয়ে গিয়েছি যতটা সম্ভব, যতবার সম্ভব আমি তার পাশ দিয়ে গিয়েছি। কেন গিয়েছিলেন কত? মেয়েটিকে যদি দেখা হয়, যদি দেখা হয়, সেই বৃথা আশা মরিতে মরিতেও মরে না, সেই রকম অবস্থা।
তাহলে এই গল্পটা তোমাদের আমি শেষ করলাম আজকে, বোঝানো শেষ হয়ে গেল। তোমরা যদি বুঝতে পারো, বুঝে থাকো, তোমাদের যদি একটু উপকার থাকে তাহলে অবশ্যই লাইক লাইক করো, কমেন্টে বলবে, তোমাদের অভিমত জানাবে, তোমাদের ভালো লাগলো বা এরপরে নেক্সট আর কোন ধরনের ভিডিও তোমরা চাও বা কি চাও। আর শেয়ার করে দেবো অবশ্যই বন্ধু বান্ধবদের সহপাঠীদের মধ্যে শেয়ার করে দাও, সবাই যাতে এই ভিডিওর উপকার নিতে পারে। আর তোমরা অবশ্যই মনে করে একটু সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, তোমাদের উপকারে আসবে। আর সবাইকে সাবস্ক্রাইব করতে বলো অবশ্যই, তোমাদের জন্য, তোমাদের উপকারের জন্যই আমি কষ্ট করে এই ভিডিওগুলো কিন্তু আনি। আর আশা করি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবেই। আমি তোমাদের জন্য সহজ সরলভাবে ইংরাজি টেক্সটগুলোকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এরপরে তোমাদের নেক্সট আবার NightTrain at Deoli M C Q part one part two আসবে। আর এই ভিডিওটা তোমাদের জন্য আসছে আবার পার্ট ফোর হিসেবে। গল্পটা খুব সুন্দর করে বোঝালাম, এই জন্য একটু মানে অনেকগুলো পার্ট হলো, কিন্তু তোমরা পরপর পার্টগুলো একটু দেখতে থাকবে অবশ্যই, তাহলে পুরো গল্পটা ক্লিয়ার হয়ে যাবে, এমসিকিউ সব পারবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে পড়াশোনা করো, এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম।